বলি ও গিন্নি, কোথায় গেলে গো?
এই তো আসছি গো। এই নাও গো তোমার দুপুরের খাবার, মনে করে খাবারটা খেয়ে নিও।
ঠিক আছে, খেয়ে নেব। এখন আমি চলি গিন্নি, অনেক বেলা হয়ে গেল যে।
ঠিক আছে, সাবধানে যেও।
খেয়ে যান, খেয়ে যান, অনেক স্বাদের ঝালমুড়ি খেয়ে যান। একবার খেলে বারবার খেতে মন চাইবে। খেয়ে যান, খেয়ে যান। দাদা, আমাকে এক প্লেট ঝালমুড়ি দাও দেখি, খেয়ে দেখি কেমন লাগে। দিচ্ছি দাদা, দিচ্ছি, এই নাও। হে দাদা, ঝালমুড়ি যা বানিয়েছো না, একদম জমে ক্ষীর। দাও দাও দাদা, আমাকে একটু ঝাল বেশি দিয়ে বানিয়ে দাও দেখি। দাদা, আমার বানানো ঝালমুড়িতে ঝাল বেশিই থাকে, আর বেশি দিলে খেতে পারবে না। কি যে বলো দাদা, আমার নাম ঝাল খেকো সজল। আজ অবধি কেউ আমাকে ঝাল খাইয়ে সন্তুষ্ট করতে পারেনি। ও, তাহলে এই ব্যাপার। তুমি একটু অপেক্ষা করো, আমি ঝালমুড়ি বানিয়ে দিচ্ছি। এই নাও দাদা, খা না খা, খেলেই বুঝতে পারবি। হো ওরে বাবা, হে কি ঝাল! হে পানি, হে পানি দাও, পানি পানি! ওরে বাপরে! পানি তো নেই দাদা। ও ঝাল খেকো দাদা, আরে আমার টাকাটা দিয়ে যাও। আরে বেঁচে থাকলে টাকা দিয়ে যাব। ওরে বাপরে, কি ঝাল, বাপরে মরে গেলাম, ওরে বাপরে! হ্যাঁ, বড় এসেছে ঝাল খেকো। গিন্নি, ও গিন্নি!
তুমি এসেছো? এত দেরি হলো কেন আসতে?
আজ দোকানে অনেক ভিড় ছিল গো গিন্নি, তাই বাড়িতে ফিরতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা, ঘরে এসো।
গিন্নি, এবার বেশ ভালো টাকা রোজগার হয়েছে। অনেক দিন ধরে ভাবছি বাজারে একটা খাবার হোটেল করব।
হ্যাঁ গো হ্যাঁ, সে তো তোমার অনেক দিনেরই স্বপ্ন। হোটেলটা এবার করেই ফেলো।
ঠিক আছে, আমি কাল থেকেই হোটেলের কাজ শুরু করব।
তা হোটেলের নাম কি দেবে?
ভাবছি আমি আমার হোটেলের নাম দেব হোটেল কুটুমবাড়ি।
বাহ, ভারী সুন্দর নাম ভেবেছো তো।
হ্যাঁ গো গিন্নি, আমার হোটেলে যে কাস্টমার আসবে তাকে কুটুম বাড়িতে গেলে যেভাবে আপ্যায়ন করা হয় আমি সেইভাবে আপ্যায়ন করব।
সেসব তো ঠিক আছে, কিন্তু হোটেল করতে তো অনেক টাকার দরকার। তোমার কাছে কি অত টাকা আছে?
আমার কাছে কিছু টাকা আছে, আর অল্প কিছু টাকা হলেই হোটেল করবার টাকা হয়ে যাবে।
তাহলে বাকি টাকা জোগাড় করবে কিভাবে? কিছু ভেবেছো?
ভাবছি গ্রামের মোড়ল মশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার করব।
তোমার যা ভালো মনে হয় তাই করো।
মোড়ল মশাই, ভাবছি আমি বাজারে একটা খাবারের হোটেল করব। বাহ, সে তো খুব ভালো কথা। গ্রামের বাজার, একটা খাবার হোটেলের খুবই দরকার। করে ফেলো, যত জলদি পারো করে ফেলো। না মানে মোড়ল মশাই, কিছু টাকা কম পড়ে যাচ্ছে। যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে খুব উপকার হতো। আর ব্যবসাটা একটু দাঁড়িয়ে গেলে আপনার টাকা পরিশোধ করে দেব। তা কত টাকা চাই তোর? এই ধরেন হাজার বিশেক টাকার মতো হলেই চলবে। 20,000 টাকা তো অনেক টাকা। এত টাকা তোকে কিভাবে দিই বলতো? আর যদি সময় মতো তুই টাকা না দিতে পারিস তাহলে কি হবে? আমি ঠিক সময়ে আপনার টাকা পরিশোধ করে দেব। আচ্ছা বেশ, আমি তোকে টাকাটা দিতে পারি, কিন্তু 3 মাসের মধ্যে যদি তুই টাকাটা পরিশোধ করতে না পারিস তাহলে পশ্চিমের মাঠে তোর যে জমিটা আছে ওই জমিটা আমি দখল করে নেব। ঠিক আছে মোড়ল মশাই। নায়েব, এদিকে আয় তো। আগে বলেন মোড়ল মশাই। সবুজকে 20,000 টাকা দে, আর একটা দলিলে ও টিপছাপ দিয়ে নে। ও যদি 3 মাসের মধ্যে টাকাটা পরিশোধ করতে না পারে তাহলে ওর পশ্চিমের মাঠে জমিটা আমার হয়ে যাবে। এই সবুজ মিয়া, আমার সাথে আসো।
দাদা, আমাকে এক প্লেট গরুর মাংস দিয়ে ভাত দাও দেখি, আর সাথে ডালও দিও। ঠিক আছে দাদা, তুমি বসো, আমি দিচ্ছি। কি বানিয়েছো এটা? এমন মাংস কি মুখে তোলা যায়? থু! দাদা, খুব খিদে পেয়েছে, আমাকে এক প্লেট খিচুড়ি দাও তো দেখি। হ্যাঁ দাদা, তুমি বসো, আমি এখনই খাবার দিচ্ছি। এই নাও দাদা, গরম গরম খিচুড়ি। হ্যাঁ, এটা কেমন রান্না দাদা? এমন খাবার কি মুখে ওঠে? সকাল সকাল আমার মেজাজটাই একদম খারাপ করে দিলে। এমন জঘন্য খাবার আমি আমার জীবনে কোনোদিন খাইনি। যত সব! কি যে করি, যে লোকগুলো দোকানে আসছে তারাই না খেয়ে চলে যাচ্ছে। এভাবে যদি ব্যবসা চলতে থাকে তাহলে তো পথে বসে যাবে। গিন্নি, ও গিন্নি, কই গো? এই সবুজ, সবুজ, এই কোথায় গেলি? বেরিয়ে আয়। হ্যাঁ, বলুন নায়েব মশাই। তুই মোড়ল মশাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিস প্রায় 3 মাস হয়ে গেল, এখনো টাকাটা ফেরত দিতে পারলি না। আর এক সপ্তাহের মধ্যে যদি টাকাটা ফেরত দিতে না পারিস, তবে শর্ত অনুযায়ী তোর পশ্চিম মাঠের জমিটা মোড়ল মশাইয়ের হয়ে যাবে। কথাটা মনে থাকে যেন।
শুনছো বাবা, আমি খুব ক্ষুধার্ত। 3 দিন হয়ে গেছে কিছু খাইনি বাবা। আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। তুমি আমাকে কিছু খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, তুমি বসো, আমি খেতে দিচ্ছি। কি গো বুড়িমা, তুমি মনে হচ্ছে অনেক তৃপ্তি করে খাবারটুকু খেলে।
হ্যাঁ বাবা, খাবারটা অনেক ভালো হয়েছে।
তুমি আমার দোকানের প্রথম লোক যে কিনা খাবার খেয়ে খাবারের প্রশংসা করলো। সবাই আমার দোকানের খাবার মুখে তুলে খাবার না খেয়ে চলে যায়। অনেক দিন ধরে এই দোকানটা খুলেছি, কিন্তু কোনো ব্যবসাই নেই, শুধু লোকসান আর লোকসান। এভাবে চলতে থাকলে দোকানটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা, এই ব্যাপার। এই নে, এই পায়েসের হাঁড়িটা রাখ। এটি হলো জাদুর হাঁড়ি। এই হাঁড়ি থেকে যত ইচ্ছে পায়েস নিতে পারবি। এই হাঁড়ির পায়েস কোনো দিন শেষ হবে না। কিন্তু এই হাঁড়ির পায়েস কোনোদিন বিক্রি করতে পারবি না, আর শুধু নিজেরাও খেতে পারবি না। এই পায়েস তোর দোকানের কাস্টমারদের ফ্রিতে খাওয়াতে হবে।
কিন্তু তাতে করে আমার কি লাভ হবে বুড়িমা?
আরে পাগল, এই পায়েস একবার খেলে তারপর সে যা খাবে তার স্বাদ 10 গুণ বেড়ে যাবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা।
ঠিক আছে বাবা, এখন আমি চলি।
দাদা, আমাদেরকে ডাল ভাত দাও দেখি। দেখি, বুড়িমার দেওয়া পায়েস এদেরকে খাওয়াই। কি গো দাদা, আমি তো তোমার কাছে ডাল ভাত চাইলাম, তুমি পায়েস দিলে কেন? আমার এই হোটেলের নাম কুটুমবাড়ি। এখানে যারা আসে তারাই আমার অতিথি। তোমরা মন খুলে মন ভরে খাও, পায়েসের জন্য বাড়তি কোনো টাকা দিতে হবে না। আহা আহা, হে দাদা, কি ডাল ভাত বানিয়েছো গো! এত স্বাদের রহস্য কি গো দাদা? <laughs> দাদা, এটাই হলো কুটুমবাড়ির পায়েসের জাদু।